গরুর কলিজার kalavuna বানাইছিলাম, যেটা খেতে অসাধারণ সুন্দর। এখানে ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম কলিজাগুলো, তারপরে কত সময় রেস্টে রেখে এরকম পিচ পিস করে কেটে নিয়েছিলাম। প্রথমে বসাইছিলাম প্রেশার কুকারে, বেশ খানিকটা তেল পেঁয়াজ ভাজিয়ে নিলাম। তারপরে একটা টিপস বলি এখানে, ও গরুর কলিজাগুলো যদি আপনি আগে থেকে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেন তাহলে একটা কষ ভাব থাকে, সেটা চলে যাবে। আমিও এখানে সেটা করেছিলাম। প্রথমে একটু পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে আদা দিলাম, আদা বাটা আর কালো জিরা আর গোটা এমনি সাদা জিরা আর গোলমরিচ বাটা দিয়ে কতক্ষণ কুলাইয়া নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম কয়টা ফাটিয়ে নেওয়া এলাচ। কষাইতে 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 ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিলাম পানি, একেবারেই দিয়ে দিলাম পানি। তারপরে দুইটা প্রেশার কুকারের মধ্যে দুইটা সিটে মারলেই তারপরে পুরো রেডি হয়ে গেল আমাদের kalavuna। কোনো ঝামেলা ছাড়াই প্রেশার কুকারে দিয়ে দিলাম, ঝামেলা চাইছিলাম না, জলদি খেতে চাইছিলাম তার জন্য। কেমন লাগছে ভিডিওটা প্লিজ জানাবেন।